আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের মাঝে সৌদি আরবের আরও কিছু বিখ্যাত কোম্পানি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে বেশ কিছু কোম্পানি আছে, তার ভিতরে কিছু কিছু কোম্পানি আছে মালিকানা কোম্পানি, কিছু কিছু কোম্পানি আছে সরকারি কোম্পানির মতো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। তো আমি যদি কোম্পানি শুরু করি, যেমন প্রথমে সরকারি বলদিয়ার কাজ। সরকারি বলদিয়া এটা একটা সরকারি কোম্পানি সিস্টেম। ওইখানে সৌদি আরবে ক্লিনারের কাজ হিসাবে তারা কাজ করে এবং ক্লিনারটা হয় সৌদি আপনার সিটি ক্লিনার হয়, সৌদি বিভিন্ন সরকারি অফিস ক্লিনার হয়। এটা লিখে সরকারি বলদিয়া কাজ। তারপর 1200 রিয়াল বেতন, থাকা ফ্রি, খাওয়া নিচ। একটা কোম্পানি আছে আপনার ministry defence company, ministry defence, বয়স 21 থেকে 38 হতে হবে। মিনিস্ট্রি ডিফেন্স অর্থ হলে গিয়ে মিনিস্ট্রি ক্লিনার, সরকারি বিভিন্ন মিনিস্ট্রি যে স্থানগুলি আছে এগুলি ক্লিনারের কাজ করবে। এটা বেতন হলে গিয়ে 1190 রিয়াল, থাকা ফ্রি, খাওয়া নিচ, খাওয়া সবসময় নিজেই হয়।